হরিহরপাড়ায় বাজার উদ্বোধনে বিধায়ক নিয়ামত শেখ। নতুন বাজার উদ্বোধন হয় কমবে যানজট, আশাবাদী এলাকার মানুষ।
1 টাকা ডাউন পেমেন্টে এবার Hero bike, Hero Winter Carnival, 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, 4,000 টাকা পর্যন্ত ফ্লিপকার্ট অফার, 0% সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা, আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম। আজই আসুন Hero Golden Motors Private Limited, Golden Auto মার্টে, এখন বহরমপুর পঞ্চাননতলা ও রঘুনাথগঞ্জে। বাজারে এলেন, সবজি ফল নেড়েচেড়ে দেখলেন, কিনলেনও, ঘুরে দেখলেন মাছের বাজার। রবিবার hariharpara বাজারে কর্মতীর্থ প্রাঙ্গণে এসে ফিতে কেটে ডেলি মার্কেটের উদ্বোধন করলেন বিধায়ক নিয়ামত শেখ। এবারে একই ছাদের তলায় ফল, সবজি, মাছ, মাংস পাওয়া যাবে সব কিছুই।
বাজার একদম ফুটপাতের মধ্যে রয়েছে, রাস্তার মধ্যে, রাস্তাকে এনক্লোজ করে দিয়ে হ্যাঁ এই ব্যবসায়িকরা ব্যবসা করে। খরিদ্দার যারা কিনতে আসে তাদের একটা মোটা একটা ভিড় হয় এবং যারা দোকানদার, যারা বিক্রেতা, তারাও বিক্রি করে। সব মিলিয়ে একটা যানজট তৈরি হয়। তো এই কর্মতীর্থের এখানে অনেকগুলো স্টল আছে। আজকে সবজি বাজার পিছনে যে একটা জায়গা, সেই জায়গাটা আমরা সরকারিভাবে আমরা পেয়েছি। সেই জায়গাতে আমরা প্রায় 50খানা স্টল আমরা করতে পেরেছি। হ্যাঁ, সেটাকে আজকে উদ্বোধন করলাম।
আগে রাস্তার ধারে দোকান বসায় যান চলাচল সহ নানাবিধ সমস্যা হতো, এবার সেই সমস্যা মিটবে বলে আশাবাদী স্থানীয় মানুষ।